Todo el mundo, todo el mundo está loco. Todo el mundo está loco. Yo solo sé que montaron.
Hey guys, Assalamu alaikum. This is Rick. Welcome to my official YouTube channel Rick the Little. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গিয়েছো আজকে কোন টপিকের ভিডিও হতে চলেছে। আজকের চ্যালেঞ্জটা হলো আমরা কোনো টাইপের ক্যারেক্টার স্কিল ইউজ করতে পারবো না, কোনো টাইপের যে ইউনিক বান্ডেল সেটাও ইউজ করতে পারবো না। আর আজকে আমাদের থাকবে হলো প্রিমিস ক্যারেক্টার আর প্রিমিস ক্যারেক্টারের অল বান্ডেল, আর এটা দিয়ে খেলতে হবে আমাদের পুরোটা ম্যাচ। তো আজ আর বক বক করে না করি দেরি, চলো সোজা ভিডিও শুরু করি। ফাইনালি গাইস আমরা কিন্তু ফ্যাক্টরিতে ড্রপ করলাম, আর ফার্স্ট এসে একটা থমসন গান পাইলাম। আর আশেপাশে কিন্তু কোনো এনিমি আমরা পাই না এখনো, আর মনে হয় পাবো না। তো এখন আমরা কিছু গান কালেক্ট করব। চলো গান কালেক্ট করি। আর হলো তোমাদের একটা গল্প শোনাবো আজকে, হ্যাঁ তো চলো গল্পটা আমরা স্টার্ট করি। গল্পটা হলো, কোনো এক সময় তিন অপরাধীকে চার বছরের কারাভোগের শাস্তি দেওয়া হয়েছে।
<laughs> Yeah, boy.
কিন্তু যে বিচারক ছিল সে হলো আমার মতো একবারেই সহজ সরল একটা মানুষ, এজন্য বিচারক তাদেরকে বললেন জেলখানায় সময় কাটানোর জন্য তারা চাইলে সঙ্গে কিছু নিতে পারবে। প্রথম অপরাধী সঙ্গে নিল একটা খাতা আর কলম, দ্বিতীয়জন সঙ্গে নিল একটা রেডিও, আর তৃতীয়জন নিল একটা বিশাল এক বাক্স সিগারেট। পাঁচ বছর পর প্রথমজন যখন জেলখানা থেকে বেরিয়ে এলো, তখন দেখা গেল জেলখানায় তার সময় ভালোই কেটেছে। জেলের জীবনে সে একটা উপন্যাস লিখে ফেলেছে।
Nice.
দ্বিতীয়জন আছে বেশ সময় ভালো পার করেছে। জেলখানায় রেডিওতে গান শুনে তার চমৎকার সময় কেটেছে। তৃতীয়জন বেরিয়ে এলো বিধ্বস্ত অবস্থায়, এলোমেলো চুল, বাক্স ভর্তি সিগারেট হাতে নিয়ে সে কাতর স্বরে বলল, কারো কাছে কি একটু দেশলাই হবে? তো গাইস এই ছিল আজকের আমাদের একটি ফানি গল্প। তো কেমন লাগলো গল্পটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। অ্যান্ড গাইস এখন আমরা আমাদের চ্যালেঞ্জটা সাকসেস করতে যাব যে কোনো টাইপের ক্যারেক্টার স্কিল ছাড়াই পুরো ম্যাচ। আর গাইস এমনি ভাই ক্যারেক্টার নিলেও কি না নিলেও কি, এরা কিন্তু কে আমার সাথে খুব একটা ভালো পারে না। তুমি বারমুডা র্যাঙ্ক বলো বা ইভেন এমনি যে সমস্ত সাইড আছে আর কি গেমে, ভালো একটা প্লেয়ার আমার সাথে পড়ে না, যা পড়ে একবার এক দুইটা শটে খেয়ে দিই। ও আচ্ছা দাঁড়াও, সামনে একটা এনিমি, এটা তো হেডশট দিয়ে খেয়ে, ও বাবা দেড়শো দিয়ে দিয়েছে গাইস। তোর একটা টমেটো মারবো এখন, এইবারও যাবে। আরে ভাই তোর মতো কত এনিমি মারলাম আমি, এটা কোনো ব্যাপারই না আমার কাছে।
ওরে তো ওই দিক দিয়ে গাড়ি নিছে তাই না? একটা শট দিব এম ফোর ফোর ওয়ান দিয়া শেষ, কোনো ব্যাপার না এটা আমার কাছে ব্যাপার। আচ্ছা যাই হোক গাইস, দেখো এইবার একটা গোলো মারলাম আমরা, এখানে গোলো মারবো। তারপরে এই যে উকুন হয়েছে না, দাঁড়াও দাঁড়াও তোমার খাই দিতেছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি প্রিয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।